দেখতেও খুবই লোকেটিভ। হ্যাঁ, ব্যাকের স্পেস দেখেন, হিউজ স্পেস, হিউজ।
হিউজ স্পেস,
চারটা পাঁচটা লাগেজ অনায়াসে নিতে পারবেন।
অনায়াসে রাখা যাবে। আর ভিতরটা জোস।
লেফট সাইডটা দেখায় দেন, সামনে পিছের গ্লাস যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায়।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস 2/8 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা। সাত রাস্তা আকিজ পাম্প থেকে ঠিক হাতের বামে, হাতির ঝিলের মুখেই পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসে তোহা কার ভিউ লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন।
ভাই আজকের চমৎকার কালেকশন কি?
আজকে চমৎকার কালেকশন, রাস্তায় বেরোলে পাঁচটা গাড়ির মধ্যে যে একটা গাড়ি এখন দেখা যায় বর্তমানে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে লুকেটিভ গাড়ি, তা হচ্ছে টয়োটা প্রিয়াস।
আচ্ছা ভাই, প্রাইসটা কি বাজেট ফ্রেন্ডলি হবে?
বাজেট ফ্রেন্ডলি হবে ভাই। প্রিয়াস নিয়ে না অনেকের একটা ভুল ধারণা আছে, অনেকেই বলে ভাইয়া 16 মডেল 17 মডেলের গাড়ি যেই দামে পাওয়া যায়, আপনি 16 মডেল 15 মডেলের গাড়ি ওই দাম কেন চাচ্ছেন? অ্যাকচুয়ালি হাইব্রিড গাড়ি টয়োটা প্রিয়াস হোক আর অন্য যে কোনো গাড়ি হোক, গাড়ির সবচেয়ে বেশি ডিপেন্ড করে গাড়ির মাইলেজের উপর, গাড়ির আপনার কন্ডিশনটা ডিপেন্ড করে মাইলেজের উপর। আমাদের গাড়ির মাইলেজটা 100% অরিজিনাল। আমরা যে কোনো যে কারো চ্যালেঞ্জ করতে পারবো, আপনি চেক করে নেবেন। আমাদের অপশন শিট নামানো আছে, আমাদেরটা দেখতে হবে না, আপনি নিজে 1000 টাকা খরচ করে চেক করে নেন। এটা 19,000 মাইলেজে বাংলাদেশে আসছে, রাইট now এটার মাইলেজ 34,000। আমার নিজের টেস্টেড এটা 25+ মাইলেজ পাওয়া যায়। ঢাকায় আমি 20+ পেয়েছি অনায়াসে, হাইওয়েতে 25+।
ওকে, মানে মাইলেজের কিং।
মাইলেজের কিং, এর থেকে মানে ভালো গাড়ি মাইলেজের আমি এখন পর্যন্ত হয়তো বা অন্য কোনোটা বলতে পারবো না। সামনে থেকে শুরু করি, HID LED headlight, লাইটটা খুবই জোস, রাত্রেবেলা যে কি পরিমাণে আলো এটার বলে বোঝাতে পারবো না, খুবই জোস, খুবই জোস। এবং লাইটের শেপটাও খুবই সুন্দর, অ্যারোডাইনামিক বডি শেপ। হ্যাঁ, এগুলা কিন্তু অ্যারোডাইনামিক বডি শেপ, যাতে বাতাসটা খুব সুন্দর পাস হয়ে যায়।
আচ্ছা, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ,
45 সিরিয়াল এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর।
21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
সামনে গ্লাস ভাই
এটা যা আছে সব original, each and everything original, গ্যারান্টি সহকারে।
একেবারে গ্যারেন্টি দিচ্ছেন।
চারোটা চাকা অরিজিনাল, চারোটা চাকা। এই গাড়ি নিয়ে আমি ঢাকার বাইরেও ড্রাইভ করছি 2-3 বার, বললাম না এটার মাইলেজ নিয়ে কিছুই বলতে হবে না, এটা tested buy and drive condition.
আচ্ছা,
আর ভিতরটা খুবই লুকিং, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। হ্যাঁ
big size Android player.
হ্যাঁ, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অরিজিনাল সিট। আপনি এর আগের ভিডিওতে হয়তো বা এটা দেখছেন, এটা সিট কভার লাগানো ছিল, এখন আমরা অরিজিনাল সিট অবস্থা দেখাইতেছি,
ওকে, ভিতরটা একদম লাক্সারিয়াস এবং মাইলেজ দেখাচ্ছে 34,933।
একদম লাক্সারিয়াস। 34,000, হ্যাঁ
এটাই জেনুইন মাইলেজ ভাই।
100% জেনুইন। কেউ যদি এটা প্রমাণ করতে পারে এই মাইলেজ অরিজিনাল না, তার জন্য পুরস্কার আছে, আপনার ভিডিওতে বলে দিলাম, দিয়ে দিব।
5 লাখ টাকা পুরস্কার
যান, আমি তো অপশন শিট সহ চেক করা, আপনি নিজে চেক করে নেবেন।
আচ্ছা ওকে, ভিতরে huge space, handrest, cup holder, সিলিং যা আছে এভরিথিং ফ্রেশ।
Huge space, handrest, cup holder সহ পাচ্ছেন,
খুব সুন্দর একটা গাড়ি, মানে কম টাকায় একটা লাক্সারিয়াস।
সবকিছু সবকিছু একদম লাক্সারিয়াস। আপনি একটা 15 মডেলের এলিয়ন প্রিমিও কিনতে গেলে যে বাজেট পড়বে তার থেকে খুবই কমে পাবেন। প্লাস একটা এলিয়ন প্রিমিওর মাইলেজ কখনোই আপনি এরকম পাবেন না। যেই বলবে ঢাকার মধ্যে এলিয়ন প্রিমিও 12, 14, 15 দেয়, সে হচ্ছে একেবারে ফাও কথা দেয় না ভাই। আমি নিজে চালাই দেখছি, অভ্যস্ত। ঢাকায় আপনি একটা এলিয়ন প্রিমিও সর্বোচ্চ 8 থেকে 10 পেতে পারেন সর্বোচ্চ, এর বেশি এলিয়ন প্রিমিও পাবেন না।
আচ্ছা, এবং দেখতেও খুব গর্জিয়াস,
দেখতেও খুবই লোকেটিভ। হ্যাঁ, ব্যাকের স্পেস দেখেন, হিউজ স্পেস, হিউজ।
হিউজ স্পেস,
চারটা পাঁচটা লাগেজ অনায়াসে নিতে পারবেন।
অনায়াসে রাখা যাবে। আর ভিতরটা জোস,
লেফট সাইডটা দেখায় দেন, সামনে পিছের গ্লাস যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থা আছে। লেফট সাইডটাও দেখায় দেন, কোনো স্ক্র্যাচ নাই।
মানে রাইট সাইড লেফট সাইড যা আছে এভরিথিং সুপার ফ্রেশ। যেই কি
অ্যারোডাইনামিক বডি, এটা প্রত্যেকটা বডির প্রত্যেকটা জায়গার শেপগুলো খুবই সুন্দর। এই যে এখানে রাতে প্রিয়াস লেখা আসে, হ্যাঁ, এটা বোঝা যাচ্ছে না, হ্যাঁ, ডোর খুললে প্রিয়াস লেখা আসে।
আচ্ছা, মানে ডোরটা খুললে এখানে পিএস লেখাটা আসবে, রাতের বেলায় বেশি ফুটে ওঠে।
তো
এবং সামনে গ্লাসটা হবে অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
সব সব এটা নিয়ে কিছুই বলতে হবে না, ইঞ্জিন টিঞ্জিন যা কিছু আছে সব কিছু অরিজিনাল। আমি ইঞ্জিনটা দেখা দিই, দেখেন না, 1800 সিসি, তারপরও মাইলেজ এত ভালো পাওয়া যায়।
ভাইয়া সিসিটা কত?
এই জন্যই বললাম যে এলিয়ন 1500 সিসি আপনি তারপরও এটার সাথে মাইলেজে পারবে না।
আচ্ছা আচ্ছা,
হিট প্রুফটা দেখেন গাড়ির সাথে, একটা গাড়ির মাইলেজ কতটুকু চলছে এগুলো হিট প্রুফ ভিতরে দেখলে বোঝা যায়।
না আসলে গাড়িটা ফ্রেশ ভাই।
ফুললি ফ্রেশ, যে নিববে সেই জিতবে।
ভাই মডেলটা আবার বলে দেন।
মডেল 15, রেজিস্ট্রেশন 21, অরিজিনাল মাইলেজ 34,000। আমাদের চেক করা, আপনারা আসেন চেক করে দিব আমরা আবার।
ওকে ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস আজকে আগের থেকে আরো 20,000 কম, 24,20,000।
24,20,000 টাকা।
পেপারস এক বছর আপ টু ডেট পাবেন।
পেপারস এক বছর আপ টু ডেট এবং প্রাইসটা কথা বলার সুযোগ তো একটু আছে নাকি ভাই?
হ্যাঁ, অল্প কিছু আছে, খুব বেশি রাখি নাই, অল্প কিছু।
আচ্ছা ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01923837766।
রাসেল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।